আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো যে তোমরা যারা প্রথম পর্যায়ে একাদশ শ্রেণীতে ভর্তির আবেদন করছো, সেখান থেকে তোমরা যে সর্বনিম্ন পাঁচটি থেকে সর্বোচ্চ দশটি কলেজে ভর্তির জন্য আবেদন করছো, সেখান থেকে যে কোনো একটি কলেজে তোমরা চান্স পাবে। তো এখন বিষয়টা হচ্ছে যে তোমরা যে কলেজটা চান্স পেয়েছো, এখন তোমাদের কি কি করতে হবে, অর্থাৎ তোমরা যে কলেজটা চান্স পেয়েছো সেই কলেজটা চান্স পাওয়া থেকে কলেজের ক্লাস শুরু হওয়া পর্যন্ত তোমাদের কি কি তথ্য সংগ্রহ করতে হবে, কি কি কাগজপত্র রেডি করতে হবে, এই ভিডিওর মাধ্যমে জানাবো। একই সঙ্গে তোমাদের মধ্যে যে সকল শিক্ষার্থীরা কোনো কলেজে ভর্তির চান্স পাবে না, তাদের করণীয়টা কি, এই ভিডিও ডিসক্রিপশনে একটা ভিডিও লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা চাইলে ভিডিওটি দেখে নিতে পারো। তো এখানে তোমরা একটা নোটিশ দেখতে পাচ্ছ, দেখো একাদশ শ্রেণীতে স্মার্ট ভর্তির সিস্টেম। এখানে দেখো দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে অনলাইনের মাধ্যমে ভর্তির লক্ষ্যে প্রথম পর্যায়ে শিক্ষার্থীদের আবেদন গ্রহণ সমাপ্ত হয়েছে। অর্থাৎ প্রথম পর্যায়ে ভর্তির আবেদন কিন্তু শেষ। এখন দেখো প্রথম পর্যায়ে নির্বাচিত শিক্ষার্থীদের ফল প্রকাশ হবে তেইশ ছয় দু হাজার চব্বিশ তারিখ রাত আটটার দিকে, অর্থাৎ তেইশ জুন রাত আটটার দিকে তোমরা যারা প্রথম পর্যায়ে, অর্থাৎ তোমরা যারা কলেজে ভর্তির জন্য আবেদন করছো, প্রথম পর্যায়ে তোমাদের জুন মাসের তেইশ তারিখে রাত আটটার দিকে একাদশ শ্রেণীর ভর্তির ফলাফলটা প্রকাশ করবে। তখনই কিন্তু তোমরা জানতে পারবে যে তোমরা কোন কলেজটায় চান্স পেয়েছো। যেহেতু প্রথম পর্যায়ে নির্বাচিত শিক্ষার্থীদের ফল প্রকাশ করবে তেইশ জুন, তো যখন তোমাদের ফলটা প্রকাশ করা হয়ে যাবে, তুমি যে কলেজটা চান্স পাবে ওই কলেজটা কিন্তু তোমাদের কনফার্ম করতে হবে বা নিশ্চয়ন করতে হবে। তো এখানে তোমরা ছয় নম্বরে দেখতে পাচ্ছ, দেখো শিক্ষার্থী নির্বাচন নিশ্চয়ন, শিক্ষার্থী নিশ্চয়ন না করলে প্রথম পর্যায়ে নির্বাচন প্রথম পর্যায়ে নির্বাচন এবং আবেদন বাতিল হবে এবং তাকে পুনরায় ফি সহ আবেদন করতে হবে। এখন বিষয়টা হচ্ছে যে তোমরা যে পাঁচটি এবং দশটি কলেজে ভর্তির জন্য আবেদন করছো, সেখান থেকে তোমরা যে কলেজটা চান্স পাবে সেই কলেজটা কিন্তু তোমাদের তিনশত পঁয়ত্রিশ টাকা ফি জমা দিয়ে কলেজটা কনফার্ম করতে হবে বা কলেজটা নিশ্চয়ন করতে হবে। এখন যদি তোমরা কলেজটা কনফার্ম বা নিশ্চয়ন না করো, তাহলে কিন্তু তোমরা যে প্রথম পর্যায়ে একশত পঞ্চাশ টাকা ফি জমা দিয়ে আবেদন করছো, সেই আবেদনটা বাতিল হয়ে যাবে। তোমাদেরকে কিন্তু আবার দ্বিতীয় পর্যায়ে গিয়ে আবার একশত পঞ্চাশ টাকা ফি জমা দিয়ে আবেদন করতে হবে। তো তোমাদের কলেজ নিশ্চয়নটা চলবে দেখো ফল প্রকাশের পর থেকে উনত্রিশ ছয় দু হাজার চব্বিশ শনিবার রাত আটটা পর্যন্ত, অর্থাৎ তোমাদের একাদশ শ্রেণী প্রথম পর্যায়ে ফল দিবে তেইশ জুন এবং তেইশ জুন থেকে উনত্রিশ জুন পর্যন্ত তোমরা কিন্তু কলেজটা নিশ্চয়ন করতে পারবে বা কলেজটা কনফার্ম করতে পারবে। তো তোমরা কিভাবে তোমাদের হাতে থাকা মোবাইল ফোনের সাহায্যে তিনশত পঁয়ত্রিশ টাকা ফি জমা দিবে, এখানে তোমরা একটা থাম্বনেল দেখতে পাচ্ছ, দেখো এই ভিডিওর ডিসক্রিপশনে এই ভিডিওর লিঙ্কটা দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা খুব সহজে ভিডিওটা দেখে নিতে পারবে। তো তোমরা যখন কলেজটা নিশ্চয়ন করে ফেলবে, এরপর তোমাদের কি করতে হবে সেটা তোমাদের একটু দেখাই। আমরা যদি একদম নিচে চলে আসি, এখানে তোমরা পনেরো নম্বর দেখতে পাচ্ছ, দেখো ভর্তি। তো তোমরা যারা কলেজ নিশ্চয়ন করে ফেলছো, যে কলেজটা তোমরা নিশ্চয়ন করছো ওই কলেজে কিন্তু এখন তোমাদের সরাসরি কলেজে যেতে হবে। তো সরাসরি কলেজে ভর্তি কত তারিখ থেকে শুরু হবে তোমরা এখানে পনেরো নম্বর দেখতে পাচ্ছ, দেখো ভর্তি।
পনেরো সাত দু হাজার চব্বিশ সোমবার থেকে পঁচিশ সাত দু হাজার চব্বিশ বৃহস্পতিবার পর্যন্ত, অর্থাৎ জুলাই মাসের পনেরো তারিখ থেকে জুলাই মাসের পঁচিশ তারিখের মধ্যে তোমরা যে কলেজটা নিশ্চয়ন করে ফেলেছো ওই কলেজে সরাসরি তোমাদের গিয়ে একটা ফর্ম তুলতে হবে এবং সঙ্গে করে কিছু কাগজপত্র নিয়ে যেতে হবে। তো এখানে তোমরা থাম্বনেলটা দেখতে পাচ্ছ, এই ভিডিও ডিসক্রিপশনে এই ভিডিও লিঙ্ক দেওয়া রয়েছে, চাইলে তোমরা সেখান থেকে ভিডিওটা দেখে নিতে পারো। তোমরা যারা প্রথম পর্যায়ে কলেজ নিশ্চয়ন করে ফেলবে তোমাদের কোনো কাজ নেই, তোমাদের সরাসরি জুলাই মাসের পনেরো তারিখ থেকে জুলাই মাসের পঁচিশ তারিখের মধ্যে সরাসরি কলেজে গিয়ে কলেজের ভর্তি ফর্মটা তোমাদের ফিল আপ করতে হবে। এবং তুমি যে কলেজটা নিশ্চয়ন করে ফেলছো ওই কলেজটাই কিন্তু নোটিশ প্রকাশিত করবে কত তারিখ থেকে তারা ভর্তিটা শুরু করতেছে, এই বিষয়ে কিন্তু তোমাদের তথ্য ওই কলেজ থেকে সংগ্রহ করতে হবে। এবং তোমাদের ক্লাস শুরু হবে তিরিশ জুলাই, তোমরা এখানে দেখতে পাচ্ছ তিরিশ জুলাই থেকে তোমাদের ক্লাসটা শুরু হচ্ছে। তো এ হচ্ছে তোমাদের মধ্যে যে সকল শিক্ষার্থীরা প্রথম পর্যায়ে চান্স পাবে তাদের করণীয়। তো ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।